জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের জোরপাকড়ি এলাকায় গোপীনাথ ঠাকুরের পুজো করা হলো। জানা গেছে এই পুজো 150 বছরের বেশি পুরনো। এদিন প্রথমে গোপীনাথ ঠাকুরের পুজো করা হয়, এরপর ভগবত গীতা পাঠ করা হয়, এরপরই চলে সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন পুজো সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
পাকড়ি মানে জোড়া পুকুর, এবং এই থেকেই ইতিহাসটা তৈরি হয়। এবং জোড়া পুকুর কাটতে গিয়ে দুটি মূর্তি কোষ্ঠী পাথরের পাওয়া যায়, গোপীনাথ ঠাকুর এবং বৈকুণ্ঠনাথ ঠাকুর। গোপীনাথ ঠাকুর আমাদের বাড়িতে বিরাজমান, আর বৈকুণ্ঠনাথ ঠাকুর জলপাইগুড়ি রাজবাড়িতে বিরাজমান। এইটা গত 150 বছর আগের হিস্ট্রি এবং ইতিহাস নিয়ে চলছে, এবং এটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতেও এনলিস্টেড হয়েছে।
করতে পারলে আমার মনে হয় কিছু। আমরা মেনলি কি কি বানাই, ওগুলো কি গোপালের জামা। আর
সোনা এদিকে আসো। খুব অত্যাচার করে।
বলি, আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ময়নাগুড়ি অঞ্চল। ময়নাগুড়ি হচ্ছে ডুয়ার্সের একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রচুর প্রচুর প্রত্নতাত্ত্বিক এবং ঐতিহাসিক নিদর্শন। তো তার মধ্যে মন্দির নগরী বলা হয়ে থাকে ময়নাগুড়িকে। আমরা যে গ্রামটাতে আছি সেটা হচ্ছে জোরপাকড়ি গ্রাম। এখানে জোড়াপুকুর খননের সময় দুটো পাওয়া গিয়েছিল মূর্তি, একটা হচ্ছে বৈকুণ্ঠ দেবের, একটা হচ্ছে গোপীনাথের। তো বলা হয় কি এরা দুই ভাই। তো বড় ভাই পূজিত হচ্ছেন রাজপ্রাসাদে, ছোট ভাই পূজিত হচ্ছেন এইখানে প্রজাদের কাছে। তো এই জায়গাতে যারা এটাকে সংরক্ষণ করছেন, এই ফ্যামিলির ঝা ফ্যামিলি, তারা এটাকে সংরক্ষণ করছেন। এটা তাদের পারিবারিক একটা পুজো, কিন্তু একটা ঐতিহ্য সম্পন্ন পুজো। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এইটাকে এনলিস্ট করেছে এবং আগামী দিনে ট্যুরিজম নিয়ে ভাবনা চিন্তা প্রশাসনের তরফ থেকে রয়েছে বলে আমি জেনেছি।
জানা গেছে জোরপাকড়ি নামটি জোড়া পুকুর খনন করার পর গোপীনাথ ঠাকুর ও বৈকুণ্ঠনাথ ঠাকুর বের হওয়ার পরেই নাম রাখা হয় জোরপাকড়ি। এই দুটি ঠাকুর, একটি রয়েছে জলপাইগুড়ি রাজবাড়িতে বৈকুণ্ঠনাথ ঠাকুর, যার পূজার্চনা হয়ে থাকে রাজবাড়িতে, আর গোপীনাথ ঠাকুরের পুজো হয় এই জোরপাকড়ি বাড়িতে। বিশেষ করে দোল এবং জন্মাষ্টমীতে জমজমাটভাবে পূজিত হয়। এই জোরপাকড়ি বাড়িতে পুজো করে থাকেন তার মেয়ে ও মা। এই বিষয়টিকে স্বীকৃতি দিয়েছেন Biswajit Saha, tourism development general secretary.
হচ্ছে বৈকুণ্ঠপুর নাম।
তুলে ধরার চেষ্টা করব। আপনারা আসুন, গ্রহণ করুন, আমরা তুলে ধরছি।
এবার বৈকুণ্ঠ তখন মানে এই অঞ্চল জলপাইগুড়ির রাজা যেহেতু এই অঞ্চলের ইয়ে ছিলেন, আর ইনারা ছিলেন জমিদার। তো জলপাইগুড়ির রাজা বৈকুণ্ঠনাথকে রেখেছেন। আর তখনকার দিনে যে ওনার ইয়ে ছিল, উনি একজন জমিদার ছিলেন, তাকে এই গোপীনাথকে দেখভাল পূজা পার্বণ করার জন্য রেখেছেন। তো এই ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড যারা শুনবে এবং যারা জানবে, তারা অবশ্যই যারা সনাতন ধর্মাবলম্বী, যারা শ্রীকৃষ্ণের পূজা করেন বা গোপালের পূজা করেন, তাদের জন্য তো একটা তীর্থক্ষেত্র বলা চলে।
অবশ্যই।
তো আগামী দিনে যদি এটা মানে আপনাদের মাধ্যমে যদি প্রচার পায়, এরকম ডুয়ার্স ট্যুরিজম নিয়ে যেহেতু আমি 30 বছর যাবৎ কাজ করছি, তো আমার মনে হয় যে জায়গাগুলো প্রচারের আলোয় আছে সেখানেই মানুষ দৌড়াচ্ছে।
আচ্ছা। অবশ্যই, অবশ্যই।
কিন্তু এমন কিছু জায়গা এখনও প্রচারের আলোর বাইরে আছে, সেটাকে যদি সঠিক পরিকল্পনা করে আজকে ধীরে ধীরে মানুষের ট্যুরিজমের ক্ষেত্র পরিবর্তন হচ্ছে। আগে ডুয়ার্স আসা মানে বন এবং বন্যপ্রাণ নিয়ে দেখার জন্য মানুষ আসতো, এখন কালচারাল দিকটা। এবার কিছু কিছু মানুষ আছে ধার্মিক ট্যুরিজম করতে চায়, যে আমি আসবো মন্দির মসজিদ আমি ঘুরে এবার পুরোনো দিনে ফিরে যাচ্ছে, যে কাঠের বাড়িতে থাকতে যাচ্ছে, মাটির বাড়িতে থাকতে চাচ্ছে। 2-3টা রুম রেনোভেশন করে এখানে হোমস্টে টাইপের চালানো যায় কিনা সেটার চিন্তা ভাবনা করা হচ্ছে। যারা দূর দূরান্ত থেকে আসবেন, থাকবেন কোথায়? কেন আশেপাশে থাকতে গেলে হয় ময়নাগুড়ি নাহলে জলপাইগুড়ি।
অবশ্যই।
তো আমি এখানে একটা ধার্মিক যখন স্থানে থাকবো, ধার্মিক স্থানের আশেপাশে থাকলে যে ইয়েটা পাওয়া যায়, যে ঊর্জা বলে এটাকে, সেটা এখান থেকে আবার চলে গেলে সেটা থাকে না।
অনুভূতিটা।
সেই জন্য এইখানেই যদি থাকার ব্যবস্থা হয়, যারা তীর্থ করতে তাদের পরিপূর্ণতা লাভ করে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারী রিপোর্ট, ANANDABARTA.